আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ রান্না করব শক্ত মুরগি হাতে মেখে ভুনা। বাজার থেকে শক্ত মুরগি দুইটা কিনে নিয়ে এসে সেটা একদম সাথে সাথে তাজা তাজা রান্না করার স্বাদই কিন্তু অন্যরকম। এই তো এখানে আমি মুরগিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে তাতে তেজপাতা, দারচিনি, এলাচি, পেঁয়াজ কাটা আর বেশি করে লাল মরিচের গুঁড়া 2 চামচের মতো, হলুদের গুঁড়া 1.5 চামচের মতো, ধনে গুঁড়ো প্রায় 1.5 চামচের মতো, আর নিয়ে নিব জিরা গুঁড়া 1 চামচের মতো, আর দিব স্বাদ মতো লবণ। লবণটা 1 চামচের মতো নিলেই হয়ে যাবে। তারপর দিয়ে দিব বাটা মশলা। আমি এখানে 1 চামচের মতো আদা বাটা, 1 চামচের মতো প্রায় রসুন বাটা, আর দিয়ে দিব প্রায় হাফ কাপের মতো তেল। দিয়ে এখন এটা খুব ভালো করে হাত দিয়ে একদম ভালো করে মেখে রাখতে হবে। একদম ভালো করে মেখে মাংসটা কিছুক্ষণ রেখে দিতে হবে, যেমন ধরেন 5 থেকে 10 মিনিট। তখন মশলার ভিতর, মাংসগুলোর ভিতর মশলাগুলো ঢুকবে। এবং আমি কিন্তু এখানে বেশি পানি দিব না, এই হাত ধোয়া একটু পানি, এই পানিটা দিয়ে মাংসটা কিন্তু পুরো রান্না হবে। এই তো এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার জাল বাড়িয়ে দিয়ে একদম দমকা জালে রান্না করতে হবে। 10 মিনিট পরে দেখি মাংসটা থেকে বেশ পরিমাণ পানি উঠেছে। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এভাবে আরও 10-15 মিনিট পর যখন ঢাকনাটা খুলেছি, দেখি মাংসগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে এবং এর থেকে আরও ঝোল উঠেছে। তখন চুলার জালটা একটু কমিয়ে দিয়ে এখন আমি একটু জিরার ফাঁকি দিয়ে দিলাম। এই রান্না করাটা কিন্তু খুবই সহজ এবং ঝটপট হয়ে যায় এবং খুবই সুস্বাদু। আপনারা অবশ্যই একবার করে খাবেন। এই তো হয়ে গেল আমার শক্ত মুরগি।